কি রান্না হয়েছে বলো?
আজকে আমাদের যে রান্না হচ্ছে এটা হচ্ছে আমার নাতনির ঝোল, ঝিঙে আলু দিয়ে কাটা পোড়া ঝোল করেছি, ও খাবে। আচ্ছা, আজকে না আমাদের আরেকটা গুড় ছিল বলে আমি সিমই পায়েস করে রেখেছি রে, এই সিমই পায়েস করে রেখেছি।
দারুণ। তোমার আবার কি হলো?
আর এখান থেকে আর এখানে কাটোয়ার ডাঁটা, ঝিঙে, চিংড়ি মাছ, তারপরে কুমড়ো, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে একটা তরকারি হয়েছে, খুব দারুণ লাগে।
দারুণ দারুণ, আমি খেলাম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এখানে যে সজনে ফুলের বড়া, সজনে ফুলের বড়া করবো। এখানে একটু লাউ চিংড়ি হচ্ছে,
লাউ চিংড়িটা দেখো।
এখানে একটু লাউ চিংড়ি হচ্ছে, লাউ চিংড়ি হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ সোনা, তোমার কি হয়েছে তুমি বলো। বউবুতে লেগেছে? কোথায় কোথায় দেখাও, কোন জায়গাটা লেগেছে দেখাও। কোথায় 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 লেগেছে তোমার?
এইটা হচ্ছে সজনে ফুলের বড়া, খেতে খুব দারুণ লাগে গরম ভাতের সাথে। সজনে ফুলের বড়ার পরে আমি আমার তিন চার রকম রকম মাছ রান্না বাকি আছে। একটা হচ্ছে আর মাছ, আর মাছের ঝাল করবো আজকে আমি শুধু দেখাচ্ছি। আর এখানে ডিমালা ট্যাংরা এনে রেখেছি, এই গাঁটি দিয়ে আলু দিয়ে ঝোল করবো আর আর মাছের ঝাল করবো, করলেই আমার রান্না শেষ। অনেক নমস্কার বন্ধুরা, দুপুরে খাওয়া নিয়ে আজকে আমি বসে গেছি। তা কি কি রান্না হয়েছে, কি কি পদ দিয়ে খাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে ভাত আছে, একটা কাঁচা লঙ্কা আছে, এখানে শসা আছে, আর এখানে সজনে ফুলের বড়া আছে। এখানে বিট গাজরের ছেচকি করেছি সেটা নিয়েছি। এখানে কাটোয়ার ডাঁটা, সমস্ত সবজি দিয়ে, যেমন মিষ্টি আলু, এমনি আলু, ঝিঙে, কুমড়ো, মূলো সব কিছু দিয়ে আছে মধ্যে। না মূলোটা নেই, আর বেগুন আছে আর কুমড়ো আছে, আর চিংড়ি মাছ দিয়ে করেছি তরকারিটা। আর এখানে লাউ চিংড়ি আছে, আর মাছের ঝাল আছে, আর এখানে ট্যাংরা মাছ গাঠি দিয়ে আর আলু দিয়ে করেছি সেটা আছে। আমি প্রথমে একটু ফুলের বড়া দিয়ে ভাতটা একটু খেয়ে নিই। সজনে ফুলের বড়া খুব খেতে ভালো লাগে।
এবার আমি বিজ্ঞানের চিৎকার দিয়ে খাচ্ছি। এবার আমি লাউ চিংড়ি দিয়ে খাবো, চিংড়ি মাছ। এবার আমি ডাটা তরকারি দিয়ে খাবো। আমি একটু অল্প করে নিয়ে নিই, এতটা নেবো না। এই কাটোয়া ডাটাগুলো খেতে এত ভালো লাগে না।
ঠিক আছে, রান্না হবে এটা। এবার আমি এই আর মাছের ঝাল দিয়ে খাবো। খুব ভালো হচ্ছে মাছটা।
আর এখন একটু ভাতটা কমে গেল। গাঠি দিয়ে আর আলু দিয়ে এই মাছটা রান্না করেছি, ডিম আলা ট্যাংরা। আমার এই গাঠি খেতে খুব ভালো লাগে। গাঠিটা কি সুন্দর বলেছে দেখুন, একদম আলুর মতো সিদ্ধ হয়ে গেছে, দারুণ লাগে গাঠি খেতে। আপনারা ট্যাংরা মাছ গাঠি দিয়ে রান্না করে খাবেন, দারুণ লাগে। হুম, বড় ডিম হয়েছে মাছটা, ডিম হলে ট্যাংরা মাছ খেতে ভালো লাগে।
ট্যাংরা মাছটা টাটকা, খুব ভালো স্বাদ আছে ট্যাংরা মাছটা। আজকে রান্না বান্নাগুলো ভালো হয়েছে, পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আজকের আমার এই খাওয়া দাওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।